আসসালামু আলাইকুম। তোমার সালাম নিছে আম্মু,
এমন একটা প্রধানমন্ত্রী তো দেশের মানুষ চায়, যেখানে সরকার প্রধানের সাথে সরাসরি দেখা করতে পারবে দেশের জনগণ। এখন যেন তাই দেখা যাচ্ছে।
তোমার সালাম নিছে আম্মু।
মূলত সরকার পতনের আন্দোলনে আহতদের খোঁজ খবর নিতে শনিবার ঢাকা নিউরো সায়েন্স হাসপাতাল পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. একে একে হাসপাতালে থাকা সকল আহতদের খোঁজ খবর নেন তিনি। এ সময় ভিন্ন রকম একটা দৃশ্য দেখা গেছে। ডক্টর ইউনূস আহতদের দেখতে হাসপাতালে প্রবেশ করলেও তখনও সাধারণ জনগণের জন্য উন্মুক্ত ছিল। সবাই ডক্টর ইউনূসের সাথে হাত মিলিয়েছে, কথা বলেছে। এ সময় ঘটে মজার এক ঘটনা। ছোট একটা বাচ্চা মেয়ে ডক্টর ইউনূসকে দেখে একদম চিৎকার দিয়ে সালাম দেয়। আতঃপর হেসে হেসে সালামের উত্তর নিয়েছে ডক্টর ইউনূস। সালাম নেওয়ায় সেখানে থাকা সে ছোট্ট বাচ্চাটি এবং তার বাবা দুজনে খুব খুশি হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ভাইরাল হলে অনেকেই বলছেন, এমন একটা বাংলাদেশই তো আমরা চাই, যেখানে সবাই সরকার প্রধানের সাথে যে কোনো সময় দেখা করতে পারবে, কথা বলতে পারবে। প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।